দর্শক বন্ধুরা, আমরা যারা দেখছেন লিথিয়াম ব্যাটারি, আর আপনাদের সুন্দরভাবে দাদা বলে দেবে প্রাইসগুলো কিরম পড়বে আর কত ভোল্টেজ কত মাইলেজ, সেটা সেরমভাবে দামগুলো আমাদের সুন্দরভাবে বলে দিচ্ছে। দাদা কিরম দাম পড়ছে আর লিথিয়াম ব্যাটারি যারা নিতে চায়?
এই ছোটো ব্যাটারি থেকে শুরু হয়েছে, এটা দেখবেন এখনও স্টিকার মারা হয়নি, কারেন্ট এসছে। এটা 24 ভোল্ট 10 অ্যাম্পিয়ার, এটা 4000 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এটা 20-25 কিলোমিটার মাইলেজ। এরপর না ভোল্টেজ হিসাবে দাম আছে আপনার 6200 টাকা থেকে 6500 টাকা থেকে শুরু আছে। জেনিতের নেবেন 6500 টাকা, ওর মধ্যে 6 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন।
মানে ব্যাটারিগুলো দেয় আপনাদের, পুরো ব্যাটারির সেল কিন্তু অরিজিনাল থাকবে, আমরা দেখে নিচ্ছেন।
এই সেলগুলো দিয়েই আপনাদের এই সব ব্যাটারিগুলো করা আছে। এই সেলগুলো, এগুলো হচ্ছে এলজির 21700 মডেলের সেল। এক একটা সেলের অ্যাম্পিয়ার 4.6 করে অ্যাম্পিয়ার আছে।
নমস্কার বন্ধুরা, আমরা দেখাচ্ছি ইলেকট্রিক সাইকেলের ব্যাটারি। আর ব্যাটারির ওপরে সুন্দরভাবে বাক্স করে দেওয়া হবে যাতে জল পড়লেও কোনো অসুবিধা হবে না। আর নিচে হচ্ছে কন্ট্রোলার যেটা থাকে ওটারও ছোট বাক্স করে দেওয়া হবে। সুন্দরভাবে দুটো বাক্সই থাকবে আমাদের, যাতে বৃষ্টি পড়লেও যাতে কোনো অসুবিধা না হয়। আর আপনাদের রয়েছে এক্সেলেটার আর চাবি রয়েছে আর লাইট। আপনারা এক্সেলেটার দেখতে পাচ্ছেন আওয়াজ হচ্ছে আর সুন্দরভাবে হরেনের। আর এই এক্সেলেটার আমরা যখন দাবাবেন দেখবেন মোটরে কত স্পিড, মোটরটা আপনাদের কত সুন্দরভাবে রানিংভাবে ঘোরাবে সাইকেলে। যেহেতু সাইড মোটরের চেন রয়েছে, এটা সাইড মোটর, ঠিক আছে, হাফ মোটর না, সাইড মোটর। আর সুন্দরভাবে ঘোরাবে আর রানিংয়েও ভালো স্পিডও রয়েছে।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Good afternoon, welcome to my new blog. বন্ধুরা, আজ আমি এসেছি লিথিয়াম ব্যাটারি সাইকেলের পুরো ম্যানুফ্যাকচারিং কোম্পানি। আমরা লিথিয়াম ব্যাটারি পুরো কমপ্লিট করে দেবে সাইকেলের মোটর সমেত, আর সুন্দরভাবে আমাদের সাইকেল সাজিয়ে দেবে। আজকাল নিত্য নতুনের পুরো মার্কেটে আমরা মোটর সাইকেল তো ইউজ করেই থাকি, কিন্তু আমরা সাইকেলে যদি সুন্দরভাবে মোটর ফিট করতে পারি ব্যাটারি, তাহলে সুন্দরভাবে সাইকেলের মাইলেজ পাওয়া যাবে এবং ভালোভাবে আপনারা কাজও করতে পারবেন। এখন অনলাইনের বিজনেস হয়েছে, আর আপনাদের সহজেই আপনারা ভালোভাবে সাইকেলের মাধ্যমে বিজনেস করতে পারবেন। চলুন আপনাদের লিথিয়াম ব্যাটারির মাধ্যমে দেখাতে চলেছি, চলো ভিডিওটা শুরু করা যাক। নমস্কার দর্শক বন্ধুরা, আমি আজ এসেছি লিথিয়াম ব্যাটারি ম্যানুফ্যাকচারিং কোম্পানি রয়েছে আপনাদের, আর দাদা আপনাদের সুন্দরভাবে বলে দেবে যে লিথিয়াম ব্যাটারির মোটর এবং যে ব্যাটারি পাওয়া যায়, ব্যাটারি কীরকম দাম, কেমন ভোল্টেজ রয়েছে, মাইলেজ কত থাকবে সেই সম্পর্কে। নমস্কার দাদা, আমি আকাশ দাদা, আর আপনার নাম কি আছে দাদা?
আমার নাম সোমনাথ দাস, আমি ইলিশিয়া মোটরে কাজ করি। তো আমাদের এখানে নতুন ম্যানুফ্যাকচারিং করা হয় লিথিয়াম ব্যাটারি, আর মোটর হচ্ছে জেনিক গোল্ডের মোটর থাকে। এখন বেস্ট মোটর যাচ্ছে, যেটার উপর 6 মাসের ওয়ারেন্টি দিচ্ছে এই প্রথম কোম্পানি।
হ্যাঁ, আর ব্যাটারি কিরম ব্যাকপ্যাক পড়বে, কিরম মাইলেজ যদি নিতে চায়?
আর ব্যাটারি ব্যাকআপ আমাদের শুরু হয়ে যায়, প্রথমে বলে দিই, আমাদের 24 ভোল্ট 36 ভোল্টের ব্যাটারি, আর স্কুটির ব্যাটারি 48 ভোল্ট 60 ভোল্ট 72 ভোল্ট অবধি পাওয়া যায়। এই ব্রাঞ্চটা 24 ভোল্ট থেকে শুরু হয়, 36 ভোল্ট থেকে শুরু হয়, 20 কিলোমিটার থেকে আপ টু 100 কিলোমিটার অবধি এখন ব্যাটারি আমরা ম্যানুফ্যাকচারিং করছি।
দর্শক বন্ধুরা, আমরা যারা দেখছেন লিথিয়াম ব্যাটারি, আর আপনাদের সুন্দরভাবে দাদা বলে দেবে প্রাইসগুলো কিরম পড়বে আর কত ভোল্টেজ কত মাইলেজ, সেটা সেরমভাবে দামগুলো আমাদের সুন্দরভাবে বলে দিচ্ছে। দাদা কিরম দাম পড়ছে আর লিথিয়াম ব্যাটারি যারা নিতে চায়?
এই ছোট ব্যাটারি থেকে শুরু হচ্ছে, এটা দেখবেন এখনও স্টিকার মারা হয়নি, কারেন্ট এসছে। এটা 24 ভোল্ট 10 অ্যাম্পিয়ার, এটা 4000 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এটা 20-25 কিলোমিটার মাইলেজ। এরপর বিভিন্ন দামের আছে, বিভিন্ন ধরনের আছে, বড় থেকে ছোট আছে, মাইলেজের ওপর নির্ভর আছে। এটা 50-এর আছে, এটা আপনার আপ টু 70 কিলোমিটারের ব্যাটারি আছে এরকম। ওইগুলো বড়গুলো দেখছেন, বড়গুলো আরও 100 কিলোমিটার রেঞ্জের ব্যাটারি আছে, বিভিন্ন ধরনের দামের ব্যাটারি আপনারা পেয়ে যাবেন।
আর লিথিয়াম ব্যাটারি যে হাফ মোটর যেটা করা আছে, হাফ মোটর ছোটো বড় কি সব মাপের কি একই দাম পড়বে?
না না, ছোট বড় না, ভোল্টেজ হিসাবে দাম আছে। আপনার 6200 টাকা থেকে 6500 টাকা থেকে শুরু আছে। জেনিতে নেবেন 6500 টাকা, ওর মধ্যে 6 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবে। কম দামেরও আছে, কম দামের মধ্যে ওয়ারেন্টি নেই।
ঠিক আছে বন্ধুরা, আমাদের দাদা বলে দিল সুন্দরভাবে কিরম দামগুলো পড়তে চলেছে। আর দাদা কিরম মোটামুটি ফিট করতে যায় যারা বাজেটে কম বাজেটের মধ্যে?
ফিট করতে কম বাজেটের মধ্যে যদি এই মোটর দিয়ে ফিট করতে চান, ওয়ারেন্টি সহ সব কিছু আমি আপনাদের 14,000-এর মধ্যে ফিট করে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, 14,000-এর মধ্যে আপনারা ফিট করে দেবেন। মানে কিরম ব্যাকআপ থাকবে মাইলেজ?
ব্যাকআপ আপনার 30-35 কিলোমিটারের মতো ব্যাকআপ পেয়ে যাবে। ওর মধ্যে
30-35 কিলোমিটার, মানে 35, 30 35, 30 থেকে 35 কিলোমিটার অ্যাভারেজে চলবে মোটামুটি।
অ্যাভারেজ 30 থেকে 35 কিলোমিটার অ্যাভারেজ পেয়ে যাবে।
আপনি বললেন 14.5-র মধ্যে ফিট করে দেবেন, মানে হাফ মোটর দিয়ে, তাই তো?
14, 14.5-14-র মধ্যে ফিট করে দিই হাফ মোটর দিয়ে।
ঠিক আছে বন্ধুরা, আমাদের সুন্দরভাবে দাদা বলে দিল হাফ মোটরে। আর আমাদের এক্সেলেটার আর এগুলো সব কিছু কি ফিট করা থাকবে তো?
সব কিছু থাকবে, পুরো সেটিং থাকবে আপনার একদম।
ঠিক আছে, ধন্যবাদ দাদাকে অনেক। বন্ধুরা সুন্দরভাবে দাদা কত সুন্দরভাবে বলে দিল। আর দাদাদের যেখানে ব্যাটারিগুলো দেয় আপনাদের, পুরো ব্যাটারির সেল কিন্তু অরিজিনাল থাকবে, আমরা দেখে নিচ্ছেন
এই সেলগুলো দিয়েই আপনাদের এই সব ব্যাটারিগুলো করা আছে। এই সেলগুলো, এগুলো হচ্ছে এলজির 21700 মডেলের সেল। এক একটা সেলের অ্যাম্পিয়ার 4.6 করে অ্যাম্পিয়ার আছে।
4.6 এম্পিয়ার রয়েছে। ওকে, মানে এইটা কি এরম ছোটো সেলই আছে না বড় সেল আছে?
না, এরকম সেল দিয়েই ব্যাটারিগুলো বানানো হয়।
ও ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ দাদাকে। সুন্দরভাবে দেখলেন, আমাদের সুন্দরভাবে বুঝিয়ে দিল কত কি মাইলেজ পড়বে না পড়বে। আর আপনারা যারা আসতে চান সহজেই চলে আসতে পারবেন। দাদা বলছি, আপনাদের এখানে যদি আসতে চায় কোনো কাস্টমার বা দর্শকরা যারা আপনাদের ভিডিও দেখে, আপনারা কি ভিডিও থেকে যদি আসে আপনারা ডিসকাউন্ট কি পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখে আসলে আমি নিশ্চয়ই ডিসকাউন্ট দেবো।
ওকে, ডিসকাউন্ট দিয়ে দেবে আমাদের। আর দাদা যারা আসতে চায় তারা কিভাবে আসবে একটু বলে দেবেন?
আপনি যে কোনো জায়গা থেকে আসলে বেন্টিঙ্ক স্ট্রিট নামবেন, বেন্টিঙ্ক স্ট্রিটে এসে কাউকে জিজ্ঞেস করবেন যে 15 নম্বর গ্র্যান্ড লেন কোথায় আছে। গ্র্যান্ড লেনের সামনেই আমার দোকান, দোকানের নাম ইলিশিয়া মোটর।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। আর দোকানের দেখতে পাচ্ছ নাম্বার ওপরে দেওয়া আছে, আর এই নাম্বার অনুযায়ী আপনারা ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নিতে পারবেন সহজে। এখানে পুরো লিথিয়াম ব্যাটারি পুরো সহজেই পাওয়া যায়। আর আপনাদের যে মাইলেজ লাগবে সেই অনুযায়ী আমাদের দাদা সুন্দরভাবে মোটর ফিট করে সাইকেলকে সম্পূর্ণভাবে ফিট করে দেবে, যাতে আপনারা সহজেই কাজ করতে পারেন। এখন আমাদের সাইকেল হয়ে যাওয়ার পরে অনেক সুবিধা হয়ে গেছে মানুষের। আর অনলাইনের কাজ যারা করতে চান সহজেই আমাদের সাইকেল লাগবে। আর দাদাদের এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি প্রচুর রয়েছে, মোটরও রয়েছে, হাফ মোটরও রয়েছে। আর ফুল মোটর রয়েছে। আর যেগুলো সাইড মোটরের কিরম দাম পড়বে?
সাইড মোটর দিয়ে যদি করতে চাই একদম কমের মধ্যে আমি 10-এর মধ্যে করে দিয়ে দেবো।
সাইড মোটর মানে সাইড মোটরের দামটা কিরম পড়বে যদি একটা মোটর?
সাইড মোটরের একটা মোটর নিলে ওই 3500 টাকার মতো দাম পড়ে সেটটা।
3500 টাকা দাম পড়বে, তাই তো? ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ দাদাকে। নমস্কার বন্ধুরা, আপনাদের দেখিয়ে দিলাম ভিডিওটা। লিথিয়াম ব্যাটারি ম্যানুফ্যাকচারিং কোম্পানি রয়েছে, আর আপনারা এখান থেকে সহজেই সেল আর ব্যাটারি সমেত নিয়ে যেতে পারবেন। সাইকেল আমাদের ফিট করে দেবে। আর কোনো অসুবিধা হলে দাদার নাম্বার আমি ডিসক্রিপশনের লিঙ্কে অবশ্যই দিয়ে দেবো, সেখান থেকে ডাইরেক্ট আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। আর অবশ্যই আমাদের ভিডিওটা কেমন হলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে প্লিজ শেয়ার করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।